তো গাইস দেখো এগুলো হয়ে গেছে আলু লাগানো, আর বাকি আছে এখনো। অবশ্য দেখো টানা বাকি আছে, এখন টানছে।
দুটো আবিল এখানে হয়েছে আর এখনও তিনটা এখানে বাকি আছে। এখন
এখন বনের রাস্তা হয়ে বাড়ি যাচ্ছি। এ পাশে দেখো চলো।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাড়ে সাতটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো।
মেশিনপত্র সব বাঁধা হয়ে গেছে গাড়িতে, এবার বিল যাব। এই দেখো চেপে গেছি, আস্তে আস্তে বিল যাচ্ছে। পাশে বন ধারে আজকে আলু লাগানো হবে, নিচের বিলগুলোতে, উপরে দেখা যাক কোনটা লাগাই। এপাশে আলু বস্তা, রোল টানা মেশিন, আলু টানা মেশিন সব, আর ঠেকা, জল বোতল সব নিয়ে যাওয়া হচ্ছে। এখন সব লাগিয়ে তারপরে আসা হবে। চলো আস্তে আস্তে এগোনো যাক। তো গাইস এই পাশে দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে, ওর জন্যে সোয়েটারটা পরে রেখেছি। আর মুখটা প্রচুর বাতাস লাগছে, ওই জন্য মুখটাই বেঁধে দিয়েছি, মুখটা একটু রেখেছি। এপাশে দেখো ফাঁকা মাঠ, দেখো একটা গাড়ি গেল। এই দেখো যাচ্ছি এখন মাঠের রাস্তার দিকে একটু যাব, তারপর বনের রাস্তা আছে। এই দেখো বনের রাস্তায় যাচ্ছি এখন। এপাশে দেখো একটু পরে বনের মাঝে মাঝে রাস্তা আছে, ওই রাস্তাতে একবার এসে আমাদের বিল এখানে বেরাবো, বেরিয়ে নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ সে পাশে বনটা, বনের মাঝে মাঝে রাস্তা একটা আছে। এই দেখো বনের রাস্তা, আকাশমণি জঙ্গল। এ পাশে আকাশমণি, এ পাশে আকাশমণি জঙ্গল। আর সে পাশে দেখো পুরো মাঝে রাস্তা, বনের মাঝে মাঝে যাচ্ছি আমরা এখন। এ পাশে সে বিলের কিনে একবার বেরোবো। এ দেখো সে আকাশমণি জঙ্গলটা। এ পাশে একটু দাঁড়িয়েছে। এ পাশে দেখো আমি এখন এ পাশে দেখো পুরো বনে বনে যাচ্ছি, বনের ভিতরে ভিতরে রাস্তা আছে। সে পাশে দেখো বিল, আর বেশি না নেই। এখানে বেরিয়ে গেলে, এই যে মোড়টায় বেরিয়ে গেলে তাহলে আমাদের বিলে একবার বেরিয়ে যাবে। পাশে রেখে দিবে গাড়িটা, এখান থেকে মেশিনগুলো সব নিয়ে যায় বিল। এই দেখো নিয়ে যাচ্ছি আমি এখন বিল। চলো বিল যাওয়া যাক। এই দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, একটু দূর বটে, সে আগে নিচের বিল লিখবে, মানে আমি লিখছি আগে নিচের বিল। চলো দেখো যাচ্ছে কেমন।
তো গাইস বিল চলে এসেছি। আগে এই বিলগুলো হবে নি, আগে সেই আগে হবে আলু লাগানো। চলো সেখানে যাওয়া যাক। আলুটা আলু টানা মেশিনটা নিয়ে যাচ্ছি সেই নিচের বাড়ি।
তো গাইস নিয়ে চলে এসেছি নিচের বাড়ি। এবার এই বিলটা আগে হবে আলু লাগানো। এ দেখো মেশিন রেখে দিয়েছি এই পাশে। এই যে এই বিলটা দেখো আলাদা আলাদা দেওয়া হয়ে গেছে, আগের আলাদা দেওয়া ছিল। এই দেখো আলু লাগাচ্ছি আমি, আর একটা মেশিনে টানা হচ্ছে, টানা মেশিনটা এরকম লাল লাল করা হচ্ছে, ওগুলাতে লাগাতে হচ্ছে। আর একটা মেশিন আছে, ওটা টানা হবে।
এই দেখো এগুলা টানা হয়ে গেছে, আর এই ধারটা টানা হয়েছে, আর এই ধারটা বাকি আছে। দেখো এই একটু হয়েছে, এই ধারটা হয়েছে, এখনো অর্ধেক হয়নি। এপাশে দেখো এখন অর্ধেক হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। চলো পুরোপুরি হোক। দেখো অর্ধেকটা হয়ে গেছে, আমি সে পাশে এখন লাগাবো। এ পাশে দেখো আমি আলু বীজ নিতে এসেছিলাম। তো গাইস আলু লাগানো হয়ে গেছে এখানেরটা, দেখো টানা হচ্ছে। এপাশে বিল দুটো হয়েছে, আর সেই নিচের বিলে এখন আলু লাগানো হবে। এ দেখো নিচের বিল চলে এসেছি, এখন নিচের বিলে লালা দেওয়া হবে, এখন লালা দেয়নি।
লালা দেওয়া হচ্ছে।
এ দেখো লালা দেওয়া হচ্ছে, আর আমি পায়ে করে টানছি, আর পায়ে সেই টানা দাগলে আলু লাগানো হবে। আর আলু লাগানোর পরে ওটা মাটি দেওয়া হবে, তারপর রোল টানা হবে। রোল টানা মেশিনে রোল টানবে। একটু ঘুম পাচ্ছে, আ করে নিলাম। এপাশে দেখো এপাশে আলু লাগানো হয়ে গেছে, এই পাশটা লাগালাম, এই দেখো টানাও হয়ে গেছে। এপাশে দেখো টানছে, এই পাশটা পুরো লাগানো হয়ে গেছে। আর একটা বিল লাগাবে, ছোট বিলটা। এই দেখো এই পাশে এই বিলটা হয়ে গেছে, লালা দিচ্ছে। এপাশে এখন রোল টানবে। এই দেখো আমি একটু ঘুমিয়ে নিলাম, রোদটা প্রচুর দিচ্ছিল, স্নান করিনি, স্নান করলে আর এখন ঘুমটা যা হতো। এপাশে দেখো আমি আড়েতে ঘুমিয়ে দিয়েছি। এপাশে দেখো আ সূর্যটা পুরো চোখটায় পড়ছে, এপাশে চোখটায় ভালতে পারছি নি। এপাশে না আলুগুলো লাগিয়ে ফুরিয়ে দিই, আর একটু লাগাতে হবে। এপাশে দেখো রোল টানা হচ্ছে, রোল টানা মেশিনটায় আমি এখন আলু লাগাবো। চলো। তো গাইস দেখো উপরের বিলের দুটো উপরের বিল হয়েছে, আর এখানে তিনটা বিল বাকি আছে, ওগুলোতে আলু নেই। এই দেখো আর সন্ধ্যাও হয়ে যাবে, না হলে স্নান করা হবে নি, তার জন্য এখন বাড়ি যাবো। দেখো হয়ে গেছে, এখন আমি মেশিনগুলো সব নিয়ে যাই। তো গাইস আর একটু মাটি টানতে বাকি আছে, তো কি অন্য মেশিন টোল টানা মেশিনটা নিয়ে যাই।
এটা এটা তিনটা বাকি আছে, এখানে দুটো হয়েছে।
মাটি টানা মেশিনটা এখন মাটি টানছে।
তো গাইস হাউস লাগানো হয়ে গেছে, দুটো আবিল এখানে হয়েছে আর এখনো তিনটা এখানে বাকি আছে। এখন মেশিনগুলো এখন কটা বাজছে? এখন তিনটা সাত বাজছে। মেশিনগুলো গাড়ি নিয়ে যাচ্ছি, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে।
তো গাইস সব মেশিনগুলো সব সরঞ্জামগুলো গাড়ি বেঁধে দিয়েছি, আমি এখন উঠে যাই। স্টার্ট হয়ে গেছে। এবার দেখো এখানটা পেরিয়ে যাক তারপর উঠবো। এ দেখো আমি এখন উঠে যাই, উঠে গেলাম, এ বসে গেলাম। এবার চলো আবার সেই জঙ্গলের মাঝে রাস্তাতে এখন আবার যাব। চলো চলো এগিয়ে চলো চলো। এ দেখো জঙ্গলের মধ্যে রাস্তায় যাচ্ছি এখন। এ দেখো এই পাশে দুপাশে রাস্তা আছে, একবারে চলো রাস্তায় তোমরা দেখে দেখে চলো।
এ শাল গাছ সারি সারি, আমাদের খিনে শাল সারি সারি।
তো গাইস এখন দেখো শাল গাছের মাঝে মাঝে রাস্তাটা এখন যাচ্ছে গাড়ি। এপাশে দেখো পিচের রাস্তায় উঠে গেছে, পিচের রাস্তায় যাচ্ছি এখন।
তো গাইস দেখো মাঠ পুরো পরিষ্কার। এপাশে দেখো ধান টান তোলা হয়ে গেছে। সেপাশে দেখো শিব মন্দির দেখাচ্ছে। এপাশে যাচ্ছি আমি এখন, দেখো রাস্তা পরিষ্কার পুরো। এপাশে দেখো পুরো ধান তোলা হয়ে গেছে লোকের। এপাশে দেখো বাঁধটা, দেখো বাড়ি চলে এসেছি। এপাশে দেখো মেশিনগুলো বাঁধাই আছে। আমি এখন স্নান করতে যাব, চলো।
তো গাইস স্নান করে নিয়েছি, এখন কটা বাজছে? সাড়ে চারটা একত্রিশ বাজছে। দেখো এখনো সূর্য আছে। তো সেই মুরগি খেলছি এখন, আলু বিলে মুরগি ঢুকে যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে।
তো গাইস এখন মেন রোড দিয়ে একটু যাবো, সোয়েটারটা পরে নিই তারপর যাবো, চলো। তো গাইস চলে এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি মেন রোডটা। এই দেখো আমাদের এখানে মেন রোডটা, এপাশে একটু কাজ আছে তাই আমি এসেছি। এপাশে দেখো গাড়ি চলাচল করছে, এদিকে আসছে এদিকে যাচ্ছে, এদিকে আসছে এদিকে যাচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেলো আসতে, এখন ছটা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.